নমস্কার, বৈচিত্র্যের বৈচিত্র্যময় জগতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবাসরীয় দুপুরটা একটু অন্যরকম, কারণ আজ আপনারা দ্বিতীয়বারের জন্য আমাদের এই চ্যানেলে শুনতে চলেছেন শিবরাম চক্রবর্তীর সৃষ্টি হর্ষবর্ধন ও গোবর্ধনের আরও একটি মজাদার গল্প, harshabardhan er upor tekka. আজকের গল্পটি আমরা নিয়েছি পুনশ্চ থেকে প্রকাশিত শিবরাম রচনাবলী চতুর্থ খণ্ড থেকে। গল্পের নামটা শুনে আপনাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে হর্ষবর্ধনের উপর টেক্কা দিল কে? তাহলে আর দেরি না করে আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি আমাদের আজকের গল্প, harshabardhan er upor tekka.
হর্ষবর্ধনের বাড়ি চেতলায়। বাড়ির পেছনের ফাঁকা জায়গাটা ঘিরে করাত দিয়ে কাঠচেরার একটা কারখানা তিনি বানিয়েছেন। তার আপিস ঘর বাড়ির একতলায়। হর্ষবর্ধন একদিন আপিসে বসে আছেন, হিসেব দেখছেন কারবারের। এমন সময় একটা লোক তার দরবারে এসে দাঁড়ালো।
বাবু, আপনার বাড়ির সামনের এত বড় রোয়াকটা তো একদম ফাঁকা পড়ে থাকে, ওখানে আমায় একটা মিঠাইয়ের দোকান খুলতে দেন না, খুব খুব সুবিধে হয়।
হর্ষবর্ধন সুধন
কিসের মিঠাই?
হ্যাঁ জি, এই সন্দেশ, দরবেশ, রসগোল্লা, জিলিপি, পান্তুয়া, বোঁদে, খাজা, গজা, মিহিদানা, মতিচুর, দই, রাবড়ি, আরও অনেক কিছু।
বলে যায় লোকটা। হর্ষবর্ধন হাঁ করে শোনেন। শুনতে শুনতে তার হাঁ যেন আরো বড় হয়ে ওঠে।
সন্দেশ, দরবেশ, সন্দেশের দর যে বেশ তা আমার জানা আছে ভালোই।
আবার খাবো, দেদার খাবো, হরেক রকমের মেঠাই বানাবো আমরা।
জানায় লোকটি।
আবার খাবো, আমরা দেদার খেয়েছি।
আবার খাবেন এখানে, আবার খাওয়ার পরে আরও আছে, দেদার খাবো, আমাদের নিজেদের বানানো, আনকোরা নিজস্ব পেটেন্ট। দেদার খেতে হবে, এমনি খাসা মিঠাই মশাই।
বাহ বাহ, সে তো খুব ভালো কথা।
হর্ষবর্ধনের উৎসাহ দেখে উৎসাহিত হয়ে লোকটি বলল,
পেটেন্ট মানে পেটে না দিয়ে রোগকে নেই। তা বাবু, দোকান ঘরের জন্যে আমরা কোনো সেলামি টেলামি দিতে পারবো না, কিন্তু এধারে দোকান ঘরের দরুন সবাই সেলামি চায়, 5-10 হাজার টাকা। অত টাকা আমরা কোথায় পাবো বাবু? তাই আপনার দুয়ারেই এলাম। সেলামি দিব না, তবে ভাড়া দিব যা ন্যায্য হয়। আর সেলামির বদলে আপনি সন্দেশ খাবেন রোজ রোজ, তার কোনো দাম লাগবে না আপনার।
আহা আহা, তোমাকে কোনো ভাড়াও দিতে হবে না তাহলে।
হর্ষবর্ধন সঙ্গে সঙ্গে তার আর্জি মঞ্জুর করেন।
জি বাবু, খুব খুব উপকার করলেন। কাঠের তক্তা দিয়ে ঘিরে ঘরের মতন করে দোকান বানিয়ে নেব আমরা নিজের খরচায়। আর সেই দোকান ঘিরে আমি আর আমার ছেলে মাথা গুঁজে পড়ে থাকবো। আমি আর ছোটকু দুজন তো লোক মোট আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির পিছনে কাঠের কারখানায় তুমি তক্তাও পাবে। যত চাও এনতা নাও আর বানাও তোমার দোকান। তক্তারও কোনো দাম দিতে হবে না তোমাকে, বুঝলি না?
ব্যাস, বসে গেল মেঠাইয়ের দোকান। হর্ষবর্ধনের আপিস ঘর সন্দেশের গন্ধে ভুর ভুর করতে লাগল, আর তিনি সেই গন্ধে মাত হয়ে আরাম কেদারায় কাত হয়ে আবার খাবো দেদার খেতে লাগলেন। দেদার খাবো খেলেন আবার আবার। অসন্তোষ প্রকাশ করল গোবর্ধন। এসে বলল,
দাদা, তুমি এসব কি বাঁধালে বলো দেখি?
কেন, কি বাঁধালাম?
এই রোয়াক জোড়া মেঠাইয়ের কারবার, পেছনে তো কাঠের কারখানা বাঁধিয়েছই, এবার সামনেও একটা কাণ্ড বাঁধাও। কাণ্ড কারখানা কোনোটাই তুমি বাদ রাখলে না।
ধুর, কাণ্ড না বলে প্রকাণ্ড বল। কত বড় বড় সন্দেশ বানায় দেখেছিস? এক একটা দাম নাকি 8-8 আনা।
রোয়াকে বসে পাড়ার ছেলেদের ডাঙ্গুলি খেলা দেখতাম, তাতেও তুমি বাগড়া দিলে শেষটায়।
আহা, আফসোস করিস নে, ডান্ডাগুলি চোখে দেখার চেয়ে সন্দেশগুলি চেখে দেখা ঢের ভালো রে। যত খুশি খানা সন্দেশ, পয়সা লাগবে না তোর। আমাদের জন্যে বড় করে স্পেশাল সাইজের বানায় আবার।
খাবো কেন অমনি? খেতে যাব কেন? আমাদের কি কিনে খাবার পয়সা নেই নাকি? আমরা কি গরিব? পরের মিষ্টি খাবো কেন অমনি অমনি?
মিষ্টি তো পরের থেকেই খেতে হয় রে বোকা। যে মিষ্টি বল না, পরের পেলে পরের খেলে মিষ্টি লাগে আরো, যদি তা অমনি মেলে আবার। দেখিস না খেয়ে একদিন তুই। তা যদি না হবে তো বড় লোকেরা নিমন্ত্রণ বাড়ি গিয়ে গান পেটে গিলে আসে কেন বলতো? তাদের কি পয়সার অভাব? বাড়ি থেকে খেতে পায় না তারা?
অমনি অমনি পরের মিষ্টি খাবো তাই বলে? দাদা, তুমি চেতলায় এসে ভারী হিঞ্চেদা হয়ে পড়েছ দেখছি।
অমনি কিসের ভাড়ার বদলি তো। ওইটুকুন রোয়াকের ভাড়া হতো নাকি 300 টাকা, আর সেলামি অন্তত 3000। লোকটাই বলেছে আমায়, তার বদলেই তো দিচ্ছে। ওই যে ভাড়া ভাড়া সন্দেশ দেয়, আসলে তা হচ্ছে দোকানের বদলে ওর সন্দেশের ভাড়া।
এমন সময় দোকানদার একটা প্রকাণ্ড সন্দেশ ভর্তি রেকাব এনে তাদের দুজনের সামনে রাখল।
এই আমার একটা আর্জি ছিল বাবু।
আমি শুনি, তোমার আর যেটা শুনি।
হ্যাঁ, আগে আমার ভাইজির বিয়ের দিন দুয়ের জন্য দেশে যেতে হবে। কাছে পিঠেই, এই হাওড়াতেই বিয়ে, বেশি দূর না। আমার ছেলে আর আমি দুজনাই যাব। এই সময়টা আমার দোকানটা দেখাশোনার ভার কার উপর দিয়ে যাই, তারই একটু পরামর্শ নেওয়ার ছিল আপনার কাছে।
কেবল চেখে দেখার ভার হলেই নিতে পারতুম আমরা।
আগে সেই ভারই তো নিতে বলছি আপনাদের। ওই চেখে দেখার ভার চাখবেন বই কি, হরদমই চাখবেন, যখন খুশি তখনই। সেই সঙ্গে দোকানটায় বসে একটু চোখে দেখতেও হবে, চোখ রাখতেও হবে তার ওপর।
চোখ রাখতে হবে কার উপর? মেঠাই মন্ডার ওপরেই তো।
ও, সে আর এমন শক্ত কি? মিঠাই মন্ডা সামনে থাকলে নজর কি আর অন্যদিকে কারো যায় গো?
আগে নজর রাখতে হবে পাড়া ছেলেদের উপর, তারা বড় সহজপাত্র নয় মশাই।
তা আপনার ছেলে কি দোকানে বসিয়ে রেখে যান না? বিয়ে বাড়িতে গিয়ে সে আর করবেটা কি? ছেলেরাই ভালো নজর রাখতে পারে ছেলেদের উপর।
ছোটকা দেখবে দোকান, তাহলেই হয়েছে। এই দুদিনেই আমার দোকান তাহলে ফাঁক হয়ে যাবে মশাই। সেই জন্যই তো আরও ওকে এখানে না রেখে সঙ্গে নিয়ে যাচ্ছি। ওর যা একজন একজন মানে বন্ধু আছে, কি বলবো কর্তা, দেখতেন যদি, ঘোঁতকা হোঁতকা কোঁতকা কি সব যেন নাম, কিন্তু এক একটি চিজ, ভারী ইঁদর তারা। ও তাদের লুকিয়ে লুকিয়ে আবার সন্দেশ খাওয়ায় রোজ।
ছোটকা বাবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল সব। প্রতিবাদ করতে যায়, কিন্তু বাধা পায় হর্ষবর্ধনের কথায়।
তা ইতর লোকদের জন্যেই তো মিঠাই মন্ডা মশাই। শাস্ত্রী তো বলেই দিয়েছে, মিষ্টান্ন মিতরে জনা, অর্থাৎ কিনা মিষ্টান্নম ইতরে জনা।
ছেলেটি বলে ওঠে,
মোটেই তারা ইতর নয় বাবু, তারা আমার বন্ধু সব। শোনো বাবা, বাবুর মুখেই শোনো, তোমার শাস্ত্রে কি বলছে শোনো ওর মুখে। মিষ্টান্ন মিতরে জনা মানে কি না মিতাদের জন্য যত মিষ্টি, তাদের তুমি খুব কষে মিষ্টি খাও। মিতা মানেই মিত্র, আর মিত্র আর বন্ধু এক কথা, তাই নয় কি বাবু?
গোবরা সায় দেয়।
ঠিক কথা, যাকে বলে মিতা তাকেই বলে মিত্র, তাকেই বলে বন্ধু, ইংরেজিতে আবার তাকেই বলে ফ্যারেন্ড।
ওর ফ্রেন্ডদের ঠেলায় আমায় তো এবার ভ্যারান্ডা বাজতে হবে, মিঠাইয়ের দোকান তুলে দিতে হবে। হয়তো পাট তুলতেও হবে না, আপনি দেখবো দোকান উঠে গেছে। ছোটকাকে ভুলিয়ে ভালিয়ে ওর ঘাড় ভেঙে বজ্জাতগুলো প্রতিদিন প্রতিদিন রসগোল্লা পান্তুয়া সাবাড় করে যায়। কি বলবো বাবু।
তা বেশ তো, দুদিনের জন্যই যাচ্ছেন তো?
গোবর্ধনের বুঝি তাকে দেখে সহানুভূতি জেগে উঠল। সে বললে,
এই দুদিন না হয় আমি দেখবো আপনার দোকান। এমন আর শক্ত কাজ কি? রসগোল্লার দাম 2 আনা, সন্দেশের দাম ওই, পান্তুয়ার দাম ওই, নগদ দাম নিয়ে বেচতে হবে, এই তো ব্যাপার। তা এ আর এমন শক্ত কি?
হে বাবু, সেই সঙ্গে একটু নজরও রাখতে হবে যে।
এই তিনজনের উপরেই তো। কি বললেন, হোঁতকা ঘোঁতকা আর কোঁতকা, তাই না? অবশ্যই আমি চিনি না ওদের কাউকে, তবে নামেই বেশ মালুম হচ্ছে। হোঁতকা চেহারার কেউ এলে তাকে আর ঘেঁষতে দেন না দোকানে, সেইটাই হোঁতকা হবে নিশ্চয়ই। আর ঘোঁতকা নিশ্চয়ই ঘোঁত ঘোঁত করতে করতে আসবে, নইলে ওর ওরকমটা নাও হবে কেন? ওরা আওয়াজেই টের পেয়ে যাবে। আর কোতকা যদি আমার ত্রিসীমানায় আসে, আমাকে ঠকানোর চেষ্টা করে যদি, এসা এক কোতকা লাগাবো না ওকে যে নিজের নাম ভুলে যাবে বাছা ধন।
ব্যাস ব্যাস ব্যাস, তাহলেই হবে বাবু, তাহলেই হবে।
হাসি খুশির প্রচ্ছদ হয়ে উঠল দোকানদার।
কাল দুপুরের গাড়িতে যাচ্ছি আমরা, আপনি দুপুর থেকেই বসবেন তাহলে। কাল আর পরশুটা কেবল, তারপর দিন ভোরেই আমরা ফিরে আসছি।
কিন্তু
এবারে একটু কিন্তু কিন্তু করে গোবর্ধন।
কিন্তু দেখুন, মিঠাই খেতে জানি, বেচতেও হয়তো পারি, কিন্তু বানানোটা যে জানি না, সেটার কি হবে?
দুদিনের মতন সন্দেশ রসগোল্লার পান্তুয়া বানিয়ে রেখে গেলাম। এক কড়াই পান্তুয়া, এক হাঁড়ি রসগোল্লা আর এক খোড়া সন্দেশ।
বেশ বেশ, তাহলেই হলো। আমার কাজ তো এই দুদিন চোখে দেখা কেবল, তা আমি পারবো খুব। তবে আমার চেখে দেখাটা তেমন হবে না হয়তো, দাদার মতন আমার তেমন হজম শক্তি নেই তো বাবু।
তাহলে আপনি দয়া করে দোকানে বসবেন বাবু।
অনুনয় করল দোকানদার, হয়তো বা হর্ষবর্ধনের প্রতি একটু কটাক্ষ করেই মনে হয়।
পরদিন দুপুরে দোকানে বসেছে গোবর্ধন। খদ্দেরের তেমন ভিড় থাকে না দুপুরবেলাটায়, বেচা কেনার হাঙ্গামাটা একটু কম। মাঝে মাঝে অবশ্যই দু একজন আসছিল একটা ঝিলিপি কি একটু বোঁদে কিনতে দু চার পয়সার, কিন্তু দু আনার নিচে কোনো খাবার তৈরি নেই জেনে ফিরে যাচ্ছিল আবার তারা। খানিক বাদে একটা ছেলে এসে দাঁড়ালো দোকানের সামনে। গোবর্ধনকে সেখানে বসে থাকতে দেখে ছেলেটি যেন একটু থতমত খেয়েছে বলেই মনে হয় গোবরার।
কি চাই হে তোমার?
এই তো পান্তুয়া খেতে এলাম।
পান্তুয়া খেতে এলে? তার মানে?
পান্তুয়া খাই যে, রোজই তো খাই।
রোজই খাও বটে? তোমার নাম কি হোতকা নাকি গো?
কেন হোঁতকা হতে যাব কেন? পান্তুয়া খেলে কি কেউ হোঁতকা হয় নাকি?
না, তা কেন হবে, এমনি শুধোচ্ছিলাম।
হোঁতকা? হোঁতকাপনাটা কোথায় দেখলেন আমার শুনি?
তা বটে, ফড়িংয়ের মতোই টিং টিঙে, হোতকা তোমায় বলা যায় না বটে। তবে কি তুমি কোঁতকা?
হায় রাম, আরে কোঁতকা আমার 14 পুরুষের কেউ নয়।
তবে তোমার নামটা কি জানতে পারি একবার?
আমার নাম? <laughs> আমার নাম তো মশা, বুঝলেন মশাই?
মশা? অদ্ভুত নাম তো, এরকম তো কখনো শুনিনি ভাই। তা এমন নাম হবার কারণ?
শুনেছি আমি নাকি ছোটবেলায় মশার মতো পিন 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 করে কাঁদতাম, তাই আমার এই নাম হয়েছে।
তা হতে পারে। তা পান্তুয়া যে খাবে, পয়সা এনেছো সঙ্গে?
পয়সা? পয়সা কিসের? আমি তো এমনি এমনিই খাই, রোজই তো খেয়ে থাকি।
না, অমনি খাওয়া চলবে না বাপু, পয়সা দিতে হবে, দাম লাগবে তোমার খাওয়ার।
বারে, মালিকের সাথে আমার ভাব আছে তো, তাই পয়সা লাগে না।
মালিক নেই, সে হাওড়া গেছে তার ভাইজির বিয়ে।
মালিক হাওয়া হয়ে গেছে কি বলেন? হ্যাঁ,
হাওয়া নয়, হাওড়ায় গেছে ভাইজির বিয়ে দিতে।
বেশ তো, তার বদলি যিনি রয়েছেন তাকেই শুধোন না কেন? একজন তো আছেন নাকি তার জায়গায়? আপনি তো দোকানের কর্মচারী, আপনি তার কি জানবেন? আমি এই পান্তুয়া খেতে বসলাম ব্যাস, যেমন রোজ খাই।
বলে সে পান্তুয়ার কড়াইয়ের কাছে বসে গেল ধপ করে।
দাদা, ও দাদা, মশায় পান্তুয়া খাচ্ছে, পান্তুয়া খেয়ে যাচ্ছে।
<laughs> মশাই পান্তুয়া খাচ্ছি, কি যে বলিস তুই।
ভেতরে আপিস ঘর থেকে দাদা সাড়া এলো।
বসে গেছে পান্তুয়ার কড়ায়।
বসুক গি, মশার কত খাবে, রসই লিপটে যাবে। পান্তুয়ার গায়ে আর হুল বসাতে হবে না বাছাধনকে। <laughs>
দেখলেন তো কি বলল নতুন মালিক? আহ।
বলে ছেলেটা টপাটপ মুখে পুড়তে লাগলো আর দ্বিতীয় কথাটি না বলে। হাঁ করে দেখতে লাগলো গোবর্ধন। তার চোখের সামনে আধখানা কড়াই ফাঁকা হয়ে গেল দেখতে দেখতে। খেয়ে দে কড়াই ফাঁকা করে দেওয়ার পর ছেলেটি চলে গেল। খানিক বাদে আরেকটি ছেলে এলো সেখানে।
তুমি আবার কে বটে হে? হোতকা ফোতকাদের কেউ নয় তো?
আগে না, আমি দোকানদারের আপনার লোক, তার মাস্তুতো ছেলে।
মাসতুতো ছেলে? তা হয় নাকি আবার? কখনো তো শুনিনি। এমনটা কোনো কালে হয়েছে বলে তা তো জানি না আমি।
শোনেননি তো দেখুন এখন, মাস্তুতো ছেলে মানে তার ছেলের মাস্তুতো ভাই, বুঝলেন এবার?
বুঝেছি। তার নামটা কি তোমার শুনি একবার?
আগে আমার নাম মাছি, আপনার রসগোল্লা খেতে এসেছি, রোজ রোজ খাই এখানে এসে।
এই না বলে রসগোল্লার হাঁড়িটা টেনে নিলে সে নিজের কাছে।
দাদা, ও দাদা,
আবার হাঁক পড়ল গোবরার।
এবার মাছি এসে বসেছে তোমার রসগোল্লার হাঁড়িতে।
আপিস ঘর থেকে এবারে রাগত গলা শোনা গেল দাদার।
ওহ, তুই কি আমাকে কাজ করতে দিবি না নাকি? ইয়ার কি পেয়েছিস? একটা মাছি তাড়াতে পারছিস না? তাড়ি দে, তাড়ি দে, সামান্য একটা মাছিকে তাড়াতে কতক্ষণ লাগে শুনি।
তাড়ানো যাচ্ছে না যে, মোটেই সামান্য মাছি নয়।
তাহলে বসতে দে মাছিকে। বলি আস্তা করেতেই বসে, আর রসগোল্লা পেলে বসবে না।
বসুক তাহলে, খাক রসগোল্লা।
বলে হাল ছেড়ে দেয় গোবরা। আস্ত এক হাঁড়ি রসগোল্লা সাবাড় করে মুখ মুছে উড়ে যায় মাছিটা।
তার খানিক বাদে হাতের কাজ সেরে দাদা এসে হাজির হয় সেখানে। দোকানের হালচাল দেখে তাঁর সারা মুখ আহ্লাদে আটখানা হয়ে উঠল।
বাহ, খাসা চালিয়েছিস তো দোকান। বাহ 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 বাহ।
বাহবা দিলেন তিনি গোবরাকে।
অর্ধেক মাল তো এর মধ্যেই বেচে ফেলেছিস দেখছি।
বেচতে আর পারলাম কই, মশা মাছিতেই তো সাবড়ে দিয়ে গেল সব।
কি বললি? মশা মাছিতে সাবার করে দিল? বলছিস কি রে?
তবে আর বলছিলাম কি এতক্ষণে হেঁকে হেঁকে তোমায়, তা তুমি তো কানেই দিলে না, গ্রাহ্যই করলে না আমার কথা।
উড়ন্ত মাছি, উড়ন্ত মশা।
মোটেই উড়ন্ত নয় দাদা, রীতিমতন দুরন্ত। দুরন্ত মশা, দুরন্ত মাছি, দুপে সব।
মশা মাছিদের পাল্লায় পড়ে একেবারে লেজে গোপরে হয়ে গেছিস রে দেখছি গোবরা। এরাই সেই হুতকা কোতকার দল তো, বুঝলি রে। দাঁড়া, এবার আমি বসছি দোকানে। অর্ধেক খেয়ে গেলেও অর্ধেক পড়ে আছে এখনো। নগদ দামে এটা বেচতে পারলেও লাভ না হোক, দোকানে লোকসানটা বাঁচবে অন্তত।
গোবর্ধন উঠে দাঁড়ালো। পাটিতে এবারে বসল হর্ষবর্ধন। কিছু পরে একজন ছেলে এসে পান্তুয়া চাইলে। গোবর্ধন বলল,
ওই যে দাদা, আবার একজন এসেছে, ওদেরই জাতগোষ্ঠী নিশ্চয়ই।
তুমি কি পিঁপড়ে নাকি হে?
পিঁপড়ে? পিঁপড়ে মানে কি পিপিলিকা নাকি?
পিঁপড়ে মানে পিপিলিকা, মানে এখানকার বেশিরভাগ লোকই মশক, মক্ষিকা আর পিপিলিকা।
বেশিরভাগ লোকই পিপিলিকা?
কেন, কথাটা কি ভুল হলো নাকি? লোকদের ইংরেজিতে কি বলে শুনি? পিপিল বলে না?
গাছকে তো বলে শুনি, বলে পিপুলের গাছ।
তা তোমার লোকেরা মশা মাছি না হোক, এখানকার বালকরা তো বটেই।
দা তো আমি পিঁপড়া হতে যাবো কেন শুনি? আমি তো পান্তুয়া নিতে এসছি।
ও, পান্তুয়া কিনবি?
এই শুনে হর্ষবর্ধন বেশ উৎসাহিত হয়।
ইয়ে মানে কত পান্তুয়া চাই তোমার?
তা কিলোখানেক।
5 টাকা দাম পড়বে কিন্তু।
হ্যাঁ, তো দাম তো কি হয়েছে, দুবো দাম।
পান্তুয়া যে কিলো 5 টাকা করে সে কেনা জানে।
যাক, কেনার বদভ্যেস আছে তাহলে তোমার, ভালো কথা।
এই বলে একটা বড় ভাঁড় ভর্তি কিলোখানেক পান্তুয়া ওজন করে তার হাতে তুলে দেয় হর্ষবর্ধন।
এই নাও, দামটা দাও তো দেখি এবার।
না না না, এই পান্তুয়া আমি লুবো নি। তা কেমন দেখছি পান্তুয়াগুলো খাবলানো খাবলানো। ছেলেটি বিরস মুখে পান্তুয়ার ভাঁড়টা ফিরিয়ে দেয় হর্ষবর্ধনকে।
হ্যাঁ ভাই, যা বলেছ, একটা মশায় একটু আগে খাবলে গেছে ওগুলো।
মশায় পান্তুয়া খায় বলছেন কি আপনি? তা খেতেও পারে মশাই।
চেতলার মশার অসাধ্য কিছু নাই।
শুনেছি একবার তেতলার থেকে একটা লোককে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছিল হাজার হাজার মশায়। তারপর তার রক্ত চুষে খেয়ে না ছিবড়াটা ছুঁড়ে ফেলে দিয়ে গেছিল রাস্তায়, শুনেছি বটে।
তুমি তো শুনেছ কেবল, আমি নিজের চোখে দেখলাম।
ওহো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ওই পান্তুয়াটা চাইনি তাহলে, আপনি ওর বদলে রসগোল্লা একটু আমায় দিয়ে দিন। হ্যাঁ, রসগোল্লাটা কিলোখানেক কত পড়বে দাম?
রসগোল্লা পান্তুয়া ওই একই দাম, ওই 5 টাকায়, দুয়ানা করে পিস যখন দুটোরই।
রসগোল্লাটা আবার মাছি বসা নয় তো মশাই?
ধরেছে ঠিক, মাছি বসাই বটে।
আহা, আপনারা মাছি বসানা রসগোল্লা দিচ্ছেন আমাকে? ও, মাছি বসানা রসগোল্লা আমি নেবো নি। যেখানে সেখানে যত নোংরা জায়গায় বসে মাছি, যত বীজাণু টিজাণু নিয়ে আসে, খেলেই তো অসুখ করবে। না, আপনি ওর বদলে 5 টাকার সন্দেশ আমায় দিয়ে দিন, বুঝলেন? সন্দেশ ওই 2 আনা করেই পিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে হর্ষবর্ধন ঘাড় নেড়ে এক খুঁড়ি সন্দেশ ভর্তি করে ছেলেটির হাতে ধরিয়ে দেয়। সন্দেশ হাতে নিয়ে ছেলেটি চলে যেতে উদ্যত হলে হর্ষবর্ধন বলে,
ওহে, দামটা দিয়ে গেলে না?
কিসের দাম?
আরে সন্দেশের দামটা।
সন্দেশের দাম দিতে যাবো কেন? সন্দেশ তো আমি রসগোল্লার বদলে নিলাম।
বেশ, রসগোল্লার দামটাই দাও তাহলে।
ছেলেটি এবারে একটু বিরক্তি হয়ে বলে, কিন্তু রসগোল্লা তো আমি পান্তুয়ার বদলে নিয়েছি।
আহা, পান্তুয়ার দামটাই দাও না গো।
পান্তুয়া? পান্তুয়ার দাম দিতে যাবো কেন শুনি? পান্তুয়া আমি নিলাম কখন? ও তো আমি নিইনি। আচ্ছা নিলাম না, তার আবার দাম দিব কেন? ও যা নিইনি তারও আবার দাম দিতে হয় নাকি এখানে?
ছেলেটি চলে যায় দেখে হর্ষবর্ধন তাকে পিছু ডাকে।
ওহে ওহে, শোনো শোনো, দাম চাচ্ছি নে, একটা কথা কেবল জানতে চাইছি। একটু আগে যারা মশা মাছি ছদ্মবেশে এসে খেয়ে গেছে তাদের নাম কি হোঁৎকার?
ঘোঁতকা, ঠিকই ধরেছেন।
আর তোমার নামটা?
কোতকা।
যেতে যেতে চুবড়ির থেকে সন্দেশ খেতে খেতে বলে যায় ছেলেটা। কোঁত কোঁত করে গিলতে গিলতে চলে যায়। হর্ষবর্ধন হতবাক হয়ে থাকেন।
যা গেছে গেছে, তার জন্য মন খারাপ করো না দাদা।
গোবর্ধন সান্ত্বনা দেয় দাদাকে।
তোমাকে তো আর আমার মতো লেজে গোবরে হতে হয়নি, তাহলেও বলতে হয় দাদা, তোমার এই কোঁতকাটাই কিন্তু ভারী জবর হয়েছে, তাই না দাদা?
এই বলেই নিজের লেজের গোবরটাই যেন গোবর্ধন ভালো করে দাদার গায়ে লেপটে দেয়।
কোঁৎকা দিয়ে গেল বলছিস কি রে? কোঁৎকার উপর আরো কোঁৎকা লাগিয়ে গেল আমায়।
এই বলে হা হুতাশ করেন দাদা।
আধ খোড়া শরীর সন্দেশ নিয়ে গেল ছোড়াটা। আমার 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 এক বেলার খোড়ায়।
এতক্ষণ আপনারা শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা harshabardhan er upor tekka. গল্পের সূত্রধার আমি রায়া, গল্পকথক, দোকানদার এবং কোতকার চরিত্রে প্রীতম, হর্ষবর্ধন সুমন, গোবর্ধন অনিমেষ, হোতকা সুদীপ্ত, ছোটকা এবং ঘোতকা সাগ্নিক। পোস্টার ডিজাইন এবং স্পেশাল সাউন্ড এফেক্টসে প্রীতম। আবার দেখা হবে আগামী রবিবার অন্য কোনো নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর এইভাবেই ভালোবাসা দিতে থাকুন আর শুনতে থাকুন বৈচিত্র্য goppo বুক। ধন্যবাদ।